আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মুফতি মোহাম্মদ গাজী সিরাজুল ইসলাম কুদরতি, দায়িত্বশীল কুদরতি হজ কাফেলা। এই মুহূর্তে আমি ছত্রিশ জনের একটি কাফেলা নিয়ে বাইতুল্লাহতে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে দুটি ওমরা সম্পূর্ণ করেছি এবং তৃতীয় ওমরা সম্পূর্ণ করার অপেক্ষায় আমরা অপেক্ষমান আছি। এই মুহূর্তে মাগরিবের নামাজের ঠিক পূর্ব মুহূর্ত, আল্লাহর মেহমান দ্বারা বাইতুল্লাহ পরিপূর্ণ। সালাতুল মাগরিব আদায়ের জন্য সবাই অপেক্ষা করতেছে, হয়তো অল্প কিছুক্ষণ পরেই মাগরিবের আজান অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, একটা সময় হৃদয়ে অনেক বড় স্বপ্ন ছিল যে বাইতুল্লাহকে দেখব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সেই স্বপ্নকে বাস্তব করেছেন। এই মুহূর্তে ঠিক আমরা বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। সারা জীবন বাইতুল্লাহর দিকে মুখ করে আমরা নামাজ পড়েছি। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সশরীরে কবুল করেছেন। সে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে বাইতুল্লাহকে দেখে দেখে সালাত আদায় করার, বাইতুল্লাহর সামনে সালাত আদায় করা কি যে পরম স্বস্তির, কি যে শান্তির, কি যে আত্মতৃপ্তির এই স্বাদ, এই অনুভব, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ তাআলা যাদেরকে সেই সুযোগ, সেই তৌফিক ভিক্ষা দিয়েছেন, সেই স্বাদ, সেই অনুভূতি একমাত্র তারাই অনুধাবন করতে পেরেছেন। কুদরতি হজ কাফেলার পক্ষ থেকে আমি সবাইকে বাইতুল্লাহতে আসার আহ্বান জানাচ্ছি। যে যেভাবে পারেন বাইতুল্লাহতে চলে আসেন, আল্লাহর ঘর খানায় কাবাকে তাওয়াফ করেন, মদিনা তৈয়বায় দয়াল নবীর কদমে হৃদয় নিংড়ানো সালাম পেশ করেন। ইতোমধ্যে মাগরিবের আজান অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাফেলার সবাই সুস্থ আছেন, সবল আছেন। পাঁচ ওয়াক্ত সালাত তারা বাইতুল্লাহতে আদায় করতেছেন।
আলহামদুলিল্লাহ, বাইতুল্লাহ শরীফে আমাদের হাজিরি যেন আল্লাহ কবুল করে। আমরা আপনাদের জন্য দোয়া করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করুন। কুদরতি হজ কাফেলায় আপনি এবং আপনারা আমন্ত্রিত। মুফতি গাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম কুদরতি দায়িত্বশীল কুদরতি হজ কাফেলা, মক্কাতুল মুকাররমা। الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم। سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم। اللهم صل وسلم وبارك عليه। رب اغفر وارحم وأنت الأعز الأكرم। رب اغفر وارحم وأنت الأعز الأكرم। সাফার মারওয়ার মাঝখানে সালাম জানাই নবী গো আপনারে, দিবেননি দিদার স্বপনে, দিবেননি দিদার স্বপনে, দিদার চাহি জীবন মরণে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, কুদরতি হজ কাফেলার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমি মুফতি গাজী সিরাজুল ইসলাম কুদরতি, কুদরতি হজ কাফেলার দায়িত্বশীল হিসাবে এই মুহূর্তে আমরা আরাফার জমিনে জাবালে রহমতের উপরে অবস্থান করছি, যেখানে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ প্রদান করেছিলেন। আমরা সেখানে অবস্থান করছি। এখানে একটি পিলার দেখা যাচ্ছে। এই পিলারের স্থানে দয়াল নবী কসোয়া নামক সওয়ারের উপরে উঠে তিনি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। ওনার ভাষণ অপলক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে মনোযোগ সহকারে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবাই কারাম শ্রবণ করেছেন। অনেক দিক নির্দেশনা ছিল সেই ভাষণে পরবর্তী উম্মতের জন্য। এই রহমতের পাহাড় আরো একটি দিক থেকে বিখ্যাত বরকতময়, সেটা হচ্ছে সৈয়দনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে যখন আল্লাহ তাআলা মা হাওয়া সহ জান্নাত থেকে নিচে নামিয়ে দিয়েছিলেন সাড়ে তিনশো বছর কাদার পরে এখানে এসে তিনি আমার দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নামের উসিলা দিয়ে যখন তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, সাথে সাথে আদম নবীর দোয়া দরখাস্ত আল্লাহ পাক কবুল করে নিলেন। আর আদম নবীকে বলে দিলেন, আদম, সাড়ে তিনশো বছর আগে যদি তুমি আমার দোস্তের নাম নিয়ে আমার কাছে দোয়া করতে, আমি তখনই তোমার দোয়াকে কবুল করতাম, তোমার সাড়ে তিনশো বছর কান্না লাগতো না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে অবগতির জন্য জানাতে চাই, দয়াল নবীর নামের উসিলায় যদি আদম নবীর দোয়া কবুল হতে পারে, আমরা উম্মতে মুহাম্মদী, আমরা নবীকে ভালোবাসি, নবীর নবীর উপর দরুদ পড়ি, নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্মানার্থে তাজিমার্থে সালাম জানাই। আমরা যদি দয়াল নবীর নাম মোবারক নিয়ে দোয়া করি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। কুদরতি হজ কাফেলার অনেক উমরার হাজিরা এই মুহূর্তে আমার সামনে অবস্থান করতেছে। এই মুহূর্তে জাবালে রহমতের উপরে তারা অবস্থান করতেছে। আমরা মিলাদ কিয়াম করেছি, দোয়া মোনাজাত করেছি, আমাদের মাধ্যমে যারা যারা দোয়া চেয়েছে আমরা প্রত্যেকের জন্য দোয়া করেছি। আমরাও আপনাদের কাছে দোয়া চাই, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আমাদের সকলকে আল্লাহ তাআলা তার রহমতের দরবারে যেন কবুল করে। সারা জীবন দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে যেন আমরা আমরা জীবনকে চালাতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আমাদের পিছনে রয়েছে আরাফার ময়দান, গোটা আরাফা। রসুল বলেছে আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফাতা, হজ হলো আরাফায়, হজ হলো আরাফায়। যে আরাফার ময়দানে নয় জিলহজ হুজ্জাজে কেরাম অবস্থান করে থাকে। আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সে আরাফার জমিনে জাবালে রহমতে আমাদেরকে কবুল করেছেন। আমরা আপনাদের জন্য আবারও দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। জাবালে রহমত, আরাফা ময়দান। দর্শক শ্রোতা মণ্ডলী, আমি মুফতি গাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম কুদরতি আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আমার ছত্রিশ জনের উমরার কাফেলা নিয়ে বর্ণিত বুড়ির বাড়িতে এসেছি এবং বুড়ির বাড়ির পাশেই মসজিদ রসুল রয়েছে, যে মসজিদ দয়াল নবী নিজের হাত মোবারকে তৈরি করেছেন। এখানে দয়াল নবীর উজুর জায়গাটা রয়েছে, যেখানে দয়াল নবী উজু মুবারক করতেন। এবং উপরে যে পাথর দেখতে পাচ্ছেন, কাফেরারা নবীজিকে পাথর ছুঁড়ে হত্যা করতে চেয়েছিল। ঠিক এমনি ভাবে আল্লাহ পাকের নির্দেশে আরেকটি পাথর এসে ওই বড় পাথরটিকে আটকিয়ে দেয়। আজও পর্যন্ত সেই পাথরটি এভাবে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এটা দয়াল নবীর বড় একটি মুজিজা। জিয়ারতের অংশ হিসেবে জিয়ারতের অংশ হিসেবে অনেক হাজী সাহেবেরা এখানে এসেছেন। আমার সমস্ত হাজী সাহেবেরা এখানে অবস্থান করতেছেন। ইনশাআল্লাহ তায়েফের ঐতিহাসিক যত জায়গা আছে আমরা হাজীদেরকে নিয়ে জিয়ারত করছি। কুদরতি হজ কাফেলার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ মুফতি গাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম কুদরতি, মসজিদে রসুল, তায়েফ। এই মুহূর্তে আমি মদিনা মুনাওয়ারায় একটি ঐতিহ্যবাহী মসজিদ, মসজিদ আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে অবস্থান করছি। বর্ণিত আছে এটা হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, যেখানে তিনি আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে অবস্থান করতেন। একটি অত্যন্ত খুশির খবর, সেটা হচ্ছে যে আমি মাত্র পনেরো বছর মক্কা মদিনার যাতায়াতে এই মসজিদ কখনো খোলা দেখিনি। এই মসজিদ সবসময় বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ এই বছর হাজিদের জন্য এই মসজিদকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে। আমি মসজিদে আলীর একদম ভিতরে প্রবেশ করেছি। ভিতরের অংশটিকে আমার দর্শক শ্রোতাদেরকে দেখাবার জন্য, এটা হচ্ছে মসজিদে আলীর মিম্বার, মেহরাব। এটা হচ্ছে মেহরাব। জিয়ারতের অংশ হিসাবে অনেক হাজী সাহেবেরা এসেছেন। এখন বাদাল ফজর, হাজী সাহেবেরা সালাত আদায় করতেছেন। এশরাকের সালাত আমরা আজকে আদায় করলাম মসজিদে আলীতে। অনেক হাজী সাহেবেরা সালাত আদায় করতেছেন মসজিদে আলী।
এটা সেই আলিউল মুর্তদার নামের মসজিদ, ওনার বাড়ি, যে আলিউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা খানায় কাবার ভিতরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি খানায় কাবায় জন্মগ্রহণ করেছেন। মসজিদে আলীর বাহিরের অংশ, মদিনা মুনাওয়ারার মিনার দেখা যাচ্ছে। মসজিদ নববী থেকে মসজিদে আলী একদম নিকটে। অনেক মহিলারাও বাহিরে নামাজ আদায় করতেছেন তাবাররুকান বরকতান। আলহামদুলিল্লাহ, কুদরতি হজ কাফেলার সমস্ত হাজিরা মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে নামাজ আদায় করেছেন, জিয়ারত করেছেন। এটা হচ্ছে বাহিরের অংশ, সাথেই চলাচলের রাস্তা রয়েছে। মসজিদে আলী মদিনা মুনাওয়ারা। আমি মদিনা মুনাওয়ারার ঐতিহাসিক পাহাড় জাবালে উহুদ, জাবালে উহুদের নিচে দাঁড়িয়ে আছি। যে উহুদ প্রিয় নবীকে ভালোবাসে, নবী উহুদকে ভালোবাসে, এবং কিয়ামতের ময়দানে এই উহুদ নবী ভালোবাসার কারণে নবীর সাথে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা সে পাহাড়ের নিচে অবস্থান করছি, একটি ঐতিহাসিক জায়গার নিচে আমরা দাঁড়িয়ে আছি। নবীজি উহুদের ময়দানে যখন ইনজুর্ড হলেন, আঘাতপ্রাপ্ত হলেন, এই যে জায়গাটি দেখা যাচ্ছে, এখানে এসে রসুল আশ্রয় নিয়েছিলেন এবং সাথে সাথে উহুদ পাহাড় তুলার মতো নরম হয়ে যায়। তুলার মতো নরম হয়ে যাওয়ার মধ্য দিয়েই উহুদ নবীর প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছে। কুল কায়নাতের সবাই রসুলকে চিনে, পাথরের পাহাড় রসুলকে চিনে, তুলার মতো নরম হয়ে যায়। এই সেই সেই জায়গাটি জিয়ারতের অংশ হিসাবে অনেক হাজী সাহেবরা এখানে এসেছেন বটে, বাট উপরে ওঠা নিষেধ, কাঁটা তারের বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে। মানুষদেরকে রসুলের স্মৃতি বিজড়িত জায়গা অবধি যেতে দেওয়া হয় না। এই যে আমি জুম করে দর্শক শ্রোতা আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম, সিমেন্ট দিয়ে এটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এটার ভিতরে আল্লাহ রসুল দ্বিতীয়বার অবস্থান করেছিলেন। প্রথমবার সামনে এক পাহাড়ে রসুল অবস্থান করেছিলেন, সেখান থেকে আসার পথে একটি জায়গাতে দুরাকাত নামাজ আদায় করেছেন। এখনও সেই জায়গাটা মসজিদ আকারে আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এরপরে সর্বশেষে রসুল এখানে এসে অবস্থান করেছিলেন।
Orang sahabat, kemudian ada tiga orang yang masyhur sekali namanya, pamannya Rasulullah, ada Abdullah bin Jahsy, ada Mus'ab bin Umair. Dan cara meninggal mereka ini sangat mengenaskan, sangat mengerikan Ibu jemaah sekalian. Inilah bentuk perjuangan Rasulullah. Kalau sekarang kita menyaksikan kota Madinah yang begitu megah, begitu indah, ini tidak terlepas dari perjuangan orang-orang yang ada di dalam ini. Ya, mari kita tundukkan kepala, kita ucapkan salam kepada Rasulullah di Bismillahirrahmanirrahim. Assalamu alayka ya amman Nabi Sayyidina Hamzah bin Abdi Al-Muttalib. Assalamu alayka ya Asadallahi wa asada Rasulillahi. Assalamu alayka ya Abdullah bin Jahshi. Assalamu alayka ya Mus'ab bin Umair.
এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন দেশ তথা দেশের বাহিরে, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি রিয়াজুল জান্নায়। মা বাইনা বাইতি ও মিম্বারি ও রাউদাতুম মিন রিয়াজুল জান্নাহ ও মিম্বারি আলা হাউদি। বুখারী শরীফে এসছে, রসুল বলেছেন, আমার ঘর এবং আমার মিম্বার এই দুইয়ের মাঝখানে যে জায়গা দেখা যায় সেটা হচ্ছে জান্নাতের বাগান। আল্লাহ তাআলার অশেষ দয়া, কুদরতি হজ কাফেলার উমরার যাত্রীরা সকলেই রিয়াজুল জান্নায় সালাত আদায় করেছেন। আমাদের ভাগ্য আরো ভালো যে নামাজ পড়তে পড়তে মাগরিবের আজান হয়ে গেছে। আমরা আর আধ ঘন্টা সময় বেশি পেলাম প্রিয় নবীর সদকায়। আলহামদুলিল্লাহ, আমরা সকলের জন্য দোয়া করেছি। যারা যারা আমাদের মাধ্যমে নবীজিকে সালাম দিয়েছেন আমরা সালাম পৌঁছে দিয়েছি। এই হচ্ছে রসুল পাকের রওজা মোবারক। এটার ভিতরে প্রিয় রসুল আবু বকর সিদ্দিক এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এদেরকে নিয়ে রসুল আরাম ফরমাচ্ছেন। হাজার হাজার আশিকে রসুলেরা রিয়াজুল জান্নায় সালাত আদায় করতেছে। রিয়াজুল জান্নাহ থেকে আমরা সকলের জন্য দোয়া করছি। কুদরতি হজ কাফেলার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। রসুল পাকের রওজা মোবারক।
এখানে দাঁড়িয়ে মুয়াজ্জিন আজান দেন। আমাদের ডান দিকেই আসাফে সুফফা। আপনারই গোলাম বলে ডাকেন না আমায় গো হাবিব, আপনারই গোলাম বলে ডাকেন আমায়, আপনারই চরণ তলে স্থান দেন আমায় রসুল, আপনারই চরণ তলে স্থান দেন আমায়। না পেলে আপনাকে ববে কি আশায় বাঁচি, দিন গেলে আর পাবো কবে, কই দিন আর বাকি। না পেলে আপনাকে ববে কি আশায় বাঁচি, দিন গেলে আর পাবো কবে, কয়দিন আর বাকি। আপনি বিনে এ জীবনে বেঁচে থাকা দায় গো নবী, আপনি বিনে এ জীবনে বেঁচে থাকা দায়, আপনারই চরণ তলে স্থান দেন আমায় রসুল, আপনারই চরণ তলে স্থান দেন আমায়। আপনারই গোলাম বলে ডাকে নামায় গো হাবিব, আপনারই গোলাম বলে ডাকে নামায়, আপনারই চরণ তলে স্থান দেন আমায় রসুল, আপনারই চরণ তলে স্থান দেন আমায়।